আসসালামু আলাইকুম ভাই এবং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা পুকুরের চুন প্রয়োগের প্রয়োজনীয়তা এবং প্রয়োগের পরিমাণ নিয়ে আলোচনা করব। আমরা সাধারণত সবাই জানি পুকুরে চুন প্রয়োগের মাধ্যমে পানির পিএইচ নির্ধারিত মাত্রায় রাখা যায়, যা মাছের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চুন প্রয়োগের ফলে পানিতে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়ামের পরিমাণ বেড়ে যায়, যা জলীয় উদ্ভিদ ও প্রাণীর বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুকুরের মাটির অম্লতা কমাতেও চুন কার্যকর। এটি মাটির পিএইচ বৃদ্ধি করে এবং ক্ষতিকর অ্যাসিডগুলোকে নিরপেক্ষ রাখে। চুনের কিছু জীবাণুনাশক গুণাবলীও রয়েছে, যা ক্ষতিকর ব্যাকটেরিয়া ও পরজীবী ধ্বংস করে মাছের রোগ প্রতিরোধ করে। চুন প্রয়োগে পানিতে বিভিন্ন পুষ্টি ও উপাদানের ভারসাম্য রক্ষা হয় এবং মাছের জন্য প্রয়োজনীয় খাদ্য উপাদান বৃদ্ধি করে। এখন আমরা আলোচনা করব চুন প্রয়োগের পরিমাণ সম্পর্কে। সাধারণত প্রতি একর পুকুরের জন্য 200 থেকে 500 কেজি চুন প্রয়োগ করা হয়। তবে মাটির ও পানির গুণগত মান অনুযায়ী এই পরিমাণ পরিবর্তিত হতে পারে। চুন প্রয়োগের সবচেয়ে ভালো সময় হলো পুকুর খালি অবস্থায়, নতুন পুকুর তৈরি করার পর বা মাছ ধরার পর পুনরায় চাষ শুরু করার আগে চুন প্রয়োগ করা উত্তম। বাজারে মূলত দুই ধরনের চুন কিনতে পাওয়া যায়, পাথুরে চুন এবং পাউডার চুন। আপনারা মাছ চাষের ক্ষেত্রে সর্বদাই পাথুরে চুন ব্যবহার করবেন। এখন স্ক্রিনে দেখানো পরিমাণ অনুযায়ী চুন 8 থেকে 10 ঘন্টা ভিজিয়ে তারপর প্রয়োগ করবেন। এরকম মৎস্য এবং কৃষি বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিও ভালো লাগলে লাইক দিন।